সবাইকে ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে, আমরা গত দুদিন ধরে মির্জা বৃহস্পতিবার সকালবেলা যখন আহ অঞ্জলি সরকার নামে এক মহিলার যখন মৃতদেহ উদ্ধার হয়েছে, দগ্ধ অগ্নিদগ্ধ একজন মহিলার দেহ উদ্ধার হয়েছে, তারপর থেকে সারা রাজ্যে সর্বত্র প্রশ্ন উঠেছিল এই অগ্নিদগ্ধ হওয়ার কারণ কি এবং এর নেপথ্যে কি কারণ রয়েছে, এবং এর আগের দিন যে ঘটনা ঘটেছিল মারধরের ঘটনা সহ বিভিন্ন নির্যাতন হয়েছে মহিলার সঙ্গে, সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং একটা অংশ বলতে শুরু করে দিয়েছিল যে এটা আত্মহত্যা না, এটা হত্যা। আমরা বলেছিলাম যেহেতু পুলিশ তদন্ত করছে এবং এই বিষয় নিয়ে আমাদের কাছে পুক্ত কোনো তথ্য নেই, কোনো বক্তব্য নেই পুলিশের, সেখান থেকে সিদ্ধান্তে আসাটা কোনো সুযোগ নেই, আমরা এই কথা বলেছিলাম। পরবর্তী দেখা গেল ওনার স্বামী পঙ্কজ সরকার তিনি যে বক্তব্য দিয়েছেন, তিনি দুভাবে বক্তব্য দিয়েছেন। তিনি কখনো বলেছেন জানি না, কখনো তিনি বিচার চেয়েছেন কয়েকজনের নাম উল্লেখ করে, যাদের মধ্যে ছিলেন বিধায়ক জিতেন মজুমদার, ওনার ভাইপো মান্না বা মুন্না মজুমদার। এখন প্রশ্ন উঠছে তিনি যেই কেউ হোক হোক না কেন বা হন না কেন, আমরা বলেছিলাম যে একটা একটা মহিলার রাস্তায় এইভাবে অগ্নিদগ্ধ দেহ পাওয়া গেছে, এটা অবশ্যই একটা তদন্তের বিষয় এবং এর একটা বিহিত হওয়া উচিত এবং মূল রহস্যটা কি, সত্যটা কি সেটা আসা উচিত। এবং আমরা এই দিকে আমরা নজর রাখছিলাম, আমরা সংবাদ পরিবেশন করেছি, আমরা আমাদের কথা বলেছি। পরবর্তীতে যখন আমরা গত শনিবার দিন আমরা যখন দেখলাম যে সন্ধ্যা নাগাদ বিধায়ক এই সমাজে বর্তমান সময়ে যখন প্রত্যেকেই তার পরিবার পরিজন চেষ্টা বাঁচানোর চেষ্টা করেন, প্রতিনিধি হন, কোনো বাহুবলী হন, কোনো পাওয়ারফুল ব্যক্তি হন, সেটা অবশ্যই চেষ্টা তিনি করবেন বাঁচানোর জন্য, এটাই হয়ে আসছে। এবং পুলিশ তাদেরকে আটক করার জন্য বহু আন্দোলন করতে হয়, বহু কিছু করতে হয়, মিডিয়া রিপোর্টিং করতে হয়, অনেক কিছু করতে হয়, তারপর গিয়ে সেটা এই দিকে গিয়ে মোড় নেয় এবং পুলিশ তাদের মানে ঘাড়ে হাত দেওয়ার সাহস পায়। কিন্তু এক্ষেত্রে বিকল্প ভিন্ন ঘটলো। আমরা দেখলাম বিগত দিনে বামেদের আমলেও আমরা এমন দেখিনি, এখন সময় আমরা ওনার সময়টা দেখলাম ওনার ক্ষেত্রে। এখন উনি কিভাবে করেছেন, কোন ভাবনা নিয়ে করেছেন সেটা অন্য বিষয়, সেটা পুলিশের হাতে তিনি তুলে দিয়েছেন বলে আমরা মনে করি। তাহলে যদি তুলে দিয়ে থাকেন, পুলিশের কি দায়িত্ব? এবার পুলিশের দায়িত্ব হচ্ছে যদি অপরাধী হন, যেটা বিধায়ক বলেছেন, যদি অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাহলে ওর শাস্তি হোক, আমাদের এক্ষেত্রে কোনো বক্তব্য নেই, সে যেই হোক না কেন, বিধায়কের ভাইপু হোক বা ভাই হোক বা বিরোধী দল হোক, এটা অর্থমন্ত্রী বলেছেন। আর সেই কথাটাই তো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু অনেকেই বলছেন অনেক রকমের কথা, যদি দর্শক তারা কথা বলবেন, কিন্তু কেন আবার আমরা লাইভটা করছি, কেন আমরা আবার ভিডিওটা কথাটা বলছি? এখন পুলিশের দায়িত্ব। এখন একজন লোক যদি সমস্যায় পড়ে, সেই পরিবারের যে কোনো ব্যক্তি তাকে বাঁচানোর চেষ্টা করবেই, স্বাভাবিক। অপরাধী হলেও প্রত্যেকের ক্ষেত্রে যতই যে অপরাধ করুক না কেন উকিল ধরা হয়, বড় অ্যাডভোকেট উকিল ধরা হয়, কেন ধরা হয়? বাঁচার জন্য। এবং প্রত্যেকের নিজের প্রোটেকশন দেওয়া, নিজেকে সেফগার্ড দেওয়া, নিজেকে বাঁচানোর অধিকার প্রত্যেকের রয়েছে। এবং বিধায়ক ওনার পরিবারের লোকজন, তিনিও ওনার চেষ্টা করতে পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে পুলিশের ভূমিকা এখানে কি হবে? এখন বিধায়ক তার শক্তি প্রয়োগ করবেন কিনা আমরা জানা নেই, আমাদের জানা নেই, সেটা সময় বলবে। কিন্তু পুলিশ কি করছে, পুলিশের তদন্ত কি বলছে, এবং যে মামলাটা হয়েছে সে মামলার স্ট্রেংথ কতটুকু, শক্তি কতটুকু রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে উল্লেখ রয়েছে সরাসরি যে বিধায়কের পরিবার ভাই তারা মিলে, ভাইপো মিলে তারা এটা মেরেছেন, সরাসরি বলছেন। যেখানে সিসিটিভি ফুটেজ বলছে অন্য কথা, এখানে প্রমাণ চলে এসেছে হাতে। এবং এখানে যখন পরিবারের সঙ্গে তিনি স্বামীর সঙ্গে ছিলেন রাত্রিবেলা, সকালবেলা উঠে অগ্নিদগ্ধ হয়েছেন, তো সেখানে কিভাবে এসে ঘটনার অনেক পরবর্তীতে দশ বারো ঘন্টা পর সকালবেলা এই ঘটনাটা ঘটলো, সেখানে কি ছিলেন বিধায়ক আত্মীয় স্বজন বা অন্যরা ছিলেন কিনা সেটা আমরা জানি না। এখন এই বিষয়গুলি পুলিশ তদন্তে উঠে আসবে। এখন পুলিশ কি তদন্ত করবে এবং বিধায়ক কতটুকু প্রেশার দেবেন, আমরা আবারও বলছি প্রত্যেকটা মানুষ চায় তার আত্মীয় পরিজনকে ভুল করলে, অপরাধ করলে সেখান থেকে বের করে আনার চেষ্টা প্রত্যেকে করবেন। কেউই চায় না তার পরিবার, ভাই, বন্ধু তার ফাঁসি হয়ে যায়, কেউ এটা চায় না। হয়তো তারা বলেন যে অপরাধ করেছে তার শাস্তি হোক, ফাঁসি হোক, রাগ ক্রোধের মাথায় প্রত্যেকে বলেন এই কথাটা, কিন্তু প্রত্যেকের নিজেকে রক্ষা করার অধিকার রয়েছে। এই জন্যই ভারতীয় আইন ব্যবস্থার মধ্যে ভারতীয় বিচার সংহিতা যে আইন সংহিতা, সেখানে প্রত্যেকের নিজেকে বাঁচানোর অধিকার রয়েছে। যিনি বড় বড় অপরাধের সঙ্গে যুক্ত, খুন মার্ডার সরাসরি প্রমাণিত হয়, তাকেও সেই সুযোগটা দেওয়া হয়। আপনারা দেখছেন এই দেশে সলমান খানের ক্ষেত্রে যেটা হয়েছে, রোডের মধ্যে র্যাশ ড্রাইভ করে উঠিয়ে দিয়েছেন, সেখান থেকেও তিনি প্রায় বেঁচে গেছেন। সঞ্জয় দত্তের ক্ষেত্রে হয়েছে, অনেক উদাহরণ এমন আছে। প্রত্যেকে চাইবেন নিজেকে রক্ষা করার জন্য, বিধায়কও চাইতেই পারেন। একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, প্রত্যেক লোকের ক্ষেত্রে এটা হতেই পারে। এখন পুলিশের কি দায়িত্ব? পুলিশে হচ্ছে একজন চাইবে বাঁচতে, বেঁচে বেরিয়ে যেতে, আরেকজন চাইবে আইন প্রয়োগ করে প্রমাণ সাপেক্ষে তাকে আইনের মাধ্যমে তাকে আইনানুগ ব্যবস্থা, শাস্তির বিধান করা। এখন এই দায়িত্বটা কার? এটা কি পুলিশ সরকারের, পুলিশের নাকি একজন বিধায়কের? যে যাও আমার ভাতিজা বা আমার ভাইপো, আমার পরিবার, আমি অন্যায় করেছি, আমাকে জেলে ঢেলে দাও, আমাকে শাস্তি দিয়ে দাও, আমাকে ফাঁসি দিয়ে দাও, এটা তো হতে পারে না। সেই জায়গাতে আমাদের প্রশ্ন, বিধায়ক তিনি তার শক্তি প্রয়োগ করলেও পুলিশের শক্তি তো এর চেয়ে কম না। আইন সবার ঊর্ধ্বে তিনি নিজেও বলছেন, তাহলে আইন তার আইনের মতো কাজ করুক না। এখন সেই যে অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগে আমরা যা জানতে পারছি, যা অভিযোগ ধরনের করা হয়েছে, সেখানে খুব বেশি সারবত্তা নেই। এই অভিযোগের পরে কিন্তু এই মামলাটা অনেক হালকা হয়ে গেছে, এটা আমরা বলতে পারি। এবং বাকিটা আমরা পরবর্তীতে আলোচনা করবো অবশ্যই। এবং অবশ্যই আপনারা যারা সচেতন দর্শক রয়েছেন, এই বিষয়টি আপনারা অবশ্যই আপনারা আপনাদের বিচার মতো আপনারা বুঝতে পারবেন। আমাদের কাজ হচ্ছে বক্তব্য নেওয়া, আমাদের কাজ হচ্ছে যতটুকু পারা প্রশ্ন করা। যারা শক্তিশালী লোক রয়েছেন, বিধায়ক, মন্ত্রী, নেতা, তাদের দিকেও আমরা প্রশ্নবান ছুড়ে দিই এবং তারা তাদের উত্তর দিয়ে থাকেন। এবং আমরা ধন্যবাদ জানাই এমন একটা অবস্থার মধ্যে দিয়েও তিনি গতকাল বিধায়ক জিতেন মজুমদার তিনি আমাদের রিয়েকশন দিয়েছেন, উনি প্রতিক্রিয়া দিয়েছেন এবং সেটা আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা আমরা করেছি। এখানেই আমাদের দায়িত্ব এবং আমরা সেদিকে নজর রাখছি। পুলিশ তার দায়িত্ব পালন না করলে সেটা আমরা তুলে ধরার চেষ্টা আপনাদের সামনে করব এবং আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। এবং জনতার যে কাজ, দায়িত্ব, বিরোধীদের যা দায়িত্ব কাজ, তারা তাদের কাজ করবেন।
কিন্তু আমরা মনে করি বিধায়ক যে কাজটা করেছেন, এটা করে তিনি এই যে বিরোধিতার যে জায়গাটা, সেই জায়গাটাকে তিনি অনেকটা হালকা করে দিয়েছেন এবং তিনি উনি ওনার দায়িত্ব পালন করেছেন। সরকারের চাপে হোক, দলীয় অন্যান্যদের চাপে হোক, যাই হোক, তিনি সেটা করেছেন। আমাদের রাজ্যে আগে কেউ করেছে কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। এখন কাজ হচ্ছে পুলিশের। যাই হোক, আজকাল আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবং যখন ভিডিও দেখছেন সকালবেলা, আমরা ভিডিওটি যখন আপনারা দেখবেন, এই দিনই প্রধানমন্ত্রী আসছেন এবং মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে সুন্দর রূপ, সেই বিষয়গুলি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের অনেক শ্রম পরিশ্রম আমরা চেষ্টা করেছি এই যে মন্দির সেজে উঠছে সেই বিষয়টাকে আমরা বারবার বলি যে পজিটিভ যে ভালো দিকগুলি আছে সেগুলি আমরা তুলে ধরবো, নেগেটিভ বিষয়গুলি আমরা তুলে ধরার চেষ্টা করবো। এবং এটাই আমরা মনে করি আমাদের সাংবাদিকতার অংশটা, আমরা এটাই ব্যক্তিগতভাবে মনে করি যে ভালো কিছু যখন একটা সরকার করে, কেউ করে, সেটা যেমন তুলে ধরা দরকার, শুধুমাত্র অপপ্রচার, শুধুমাত্র প্রচার না, বা শুধুমাত্র নেগেটিভ না, শুধুমাত্র কারো দোষ ধরা না, কারো ভালো গুণটাও যখন থাকে সেটাও তুলে ধরার দায়িত্ব আমরা মনে করি আমাদের মিডিয়ার। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।